vedic gyan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্ত কোথাও হারের মুখ দেখেননি। জীবনের প্রতিটি সংগ্রামে তিনি ছিলেন বিজয়ী বীর, কিন্তু তাকে একবার হারতে হয়েছিল, এমনকি তার মৃত্যুও হয়েছিল সেই সংগ্রামে। আর তাকে হারিয়ে দিয়েছিলেন তার ছেলেই। এমন ঘটনা রয়েছে মহাভারতের উত্তর পর্বে। কিন্তু অর্জুনের মতো কুরুক্ষেত্র জয়ী মহাবীরকে কী করে পরাজিত করলেন বভ্রুবাহন? কী করে তিনি অর্জুনকে হারাতে সক্ষম হলেন? এর পিছনে রয়েছে এক গল্প, যা নিয়ে আজ আমাদের ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসলে কুরুক্ষেত্রে কৃতকর্মের ফলেই অর্জুনকে হারতে হয়েছিল নিজের ছেলের কাছে। আবার অর্জুন তারপর বেঁচেও উঠেছিলেন। সে ছিল এক আশ্চর্য কাহিনী। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে হস্তিনাপুরের সিংহাসনে বসেছিলেন রাজা যুধিষ্ঠির। তারপর তিনি স্থির করেন অশ্বমেধ যজ্ঞ করবেন। অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে ছেড়ে দেওয়া হলো, আর তাকে অনুসরণ করতে শুরু করলেন অর্জুন। শর্ত এই ছিল যে ঘোড়া যেসব রাজ্যে যাবে হয় তারা বশ্যতা স্বীকার করে নেবে, নতুবা তাদের অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে হবে। যুধিষ্ঠিরের নির্দেশ ছিল বিভিন্ন প্রদেশের রাজাদের সঙ্গে যথাসম্ভব যুদ্ধ এড়িয়ে মৈত্রী স্থাপন করা। অশ্বমেধের ঘোড়া বেরোনোর পর প্রথম সেই ঘোড়া আটকায় ত্রিগর্ত দেশে। সেখানকার রাজা সূর্যবর্মা ঘোড়াকে আটকে অর্জুনের মৈত্রী প্রস্তাব এড়িয়ে যান। অর্জুন তাকে যুদ্ধে হারিয়ে তার রাজ্য দখল করেন। তারপর প্রাগজ্যোতিষপুরে রাজা বজ্রদত্তকে হারান অর্জুন। সিন্ধু প্রদেশে জয়দ্রথের পুত্ররা তাকে আক্রমণ করেছিলেন। অর্জুনের কাছে তারা পরাজিত হন। এরপর অর্জুনের দিগ্বিজয়ী রথ প্রবেশ করে মণিপুরে। মণিপুরের সিংহাসনে তখন রাজা বভ্রুবাহন। এই বভ্রুবাহন হলেন অর্জুন আর চিত্রাঙ্গদার পুত্র। অর্জুনের অশ্বমেধের ঘোড়া আটকান বভ্রুবাহন। তারপর তাদের মধ্যে শুরু হয় মহাসংগ্রাম। অর্জুনের ছোড়া তীরের আঘাতে বভ্রুবাহন কাহিল হয়ে পড়েন। বিপর্যস্ত বভ্রুবাহন তখন নিজেকে রক্ষার পথ খুঁজে পাচ্ছিলেন না। অর্জুনের তীরের আঘাতে মূর্ছা যাচ্ছিলেন বারবার। জেগে উঠে আবার যুদ্ধ করছিলেন, আবার পরাজিত হচ্ছিলেন। এই অবস্থায় বভ্রুবাহনের মনে পড়ে গঙ্গার দেওয়া অস্ত্রের কথা, যে অস্ত্রে তিনি সংকটকালে পরিত্রাণ পেতে পারেন। দেবী গঙ্গার দেওয়া সেই অস্ত্র প্রয়োগ করতেই অর্জুন মাটিতে লুটিয়ে পড়েন। তিনি সংজ্ঞা হারান, চিরনিদ্রায় যেতে বসেন।
আসলে এই অস্ত্র মা গঙ্গা প্রদান করেছিলেন অর্জুনকে মারার জন্যই, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন অন্যায় পথে শিখণ্ডীকে এনে ভীষ্মকে পরাজিত করেছিলেন। তারপর তাকে শরশয্যা প্রদান করেছিলেন। এতে ক্ষুণ্ণ হন ভীষ্মজননী গঙ্গা। তিনি তখন থেকেই পরিকল্পনা করেছিলেন অর্জুনের বিরুদ্ধে বদলা নেওয়ার। সেই মতো বভ্রুবাহনের সঙ্গে যুদ্ধ আবশ্যক জেনে তাকে ওই অস্ত্র প্রদান করেছিলেন গঙ্গা। এদিকে বভ্রুবাহনের সঙ্গে যুদ্ধে অর্জুনের মৃত্যুর খবর পেয়ে তখন চিত্রাঙ্গদা ছুটে আসেন। পুত্র বভ্রুবাহনের সামনে আসে আসল সত্য। তিনি জানতে পারেন অর্জুন তার পিতা। এরপর অর্জুনকে রক্ষার জন্য নাগলোক থেকে সঞ্জীবনী মণি আনা হয়। সেই সঞ্জীবনী মণির স্পর্শে অর্জুন পুনর্জীবন লাভ করেন। তারপর পিতা পুত্রের পরিচয় হয়। অবশেষে অর্জুন ফের দিগ্বিজয়ে বের হন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে।